তো নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে ছট, ছটের আজকে হচ্ছে খরনা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি এখানে একটা ডেকচিতে জল বসিয়ে নিয়েছি। আজকে রেসিপি থাকছে পনির নিরামিষ মশালা আর থাকছে Jeera Rice. তো চলুন দেখে নিই। তো এখানে একটা বড় বাটি নিয়েছি, সাথে একটা গ্লাস। চাল মেপে মেপে নিয়ে নেব। এক গ্লাস দিলাম আর হাফ গ্লাস দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নেব। তো এখানে দেখুন ভালোভাবে চাল ধুয়ে দিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু রিফাইন তেল, দিয়ে দিচ্ছি নুন। ভালোভাবে চালিয়ে দেবো। ততক্ষণ পনির মশলাটা চলো বানিয়ে নিই। তো এখানে দেখুন ফ্রাই প্যানে একটু মগজ নিয়েছি, একটু গরম মশলা, একটু দিয়ে দিচ্ছি পোস্ত। একটু এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে মিক্সার জারে ঢেলে দেবো। তো এখানে দেখুন এই যে মগজ, পোস্ত, গরম মশলা ছিল শুকো গুঁড়ো করে নিয়েছি। এটাতে কি হয় মানে পিসা ভালো যায়। এরপরে দিয়ে দিচ্ছি দই। এই যে দই দিয়েছি, দই দিয়ে আরেকবার পিষে নেব। তো এই মিক্সার জারে আরেকটা মশলা বানাবো। দিয়ে দিলাম জিরা, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি টমেটো, দুটো পুরো গোটা টমেটো দিয়েছি। দিয়ে একটা মেইন পেস্ট বানিয়ে নেব। এখানে পনির নিয়েছি, এক পাও কেটে নেব। তো এখানে কড়াই বসিয়ে নিয়েছি, পনিরগুলো একটু ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ভালো লাগে না। এর সাথে এই তেলের সাথে একটু বাটার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফোড়নে মৌরি আর জিরে।
এই যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে রেখেছিলাম, জিরা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এখানে যে রাইসের জন্য ভাতটা রান্না করেছি, ছেঁকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এখানে তো মশলা কষানো পুরো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো, কেন এটাতে যেহেতু দই দেওয়া আছে। এই যে মগজ, পোস্ত, গরম মশলা, দই বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম একটু। এখানে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এখানে দেখুন নিরামিষ পনির রেসিপি পুরো রেডি। তো দেখুন কি সুন্দর হয়েছে। এরপরে জিরে রাইসটা বানিয়ে নেব। কড়াই ধুয়ে বসে নিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু বাটার। থাকলে দেশি ঘিও আপনারা দিতে পারেন। এখানে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা এলাচ, একটু জিরা, একটা গরম মশলা, তিনটা লং। তো এই যে ভাতটা ছেঁকে রেখেছি, দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চারা খাবে, সেই জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। জলে তো নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কা দিইনি, আপনারা চাইলে ফোড়নে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমার জিরা রাইস পুরো রেডি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, বানিয়ে দেখবেন। আর আমার